প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম হাটহাজারী স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় মৎস্য সপ্তাহ 2024 অনুষ্ঠানের অংশ হিসেবে উপজেলা মৎস্য সম্পদের স্থায়িত্বশীল ব্যবহার বিষয়ক আলোচনা সভা ফরহাদাবাদ ইউনিয়নের মাহমুদাবাদ এগ্রো ফিশ অ্যান্ড ডেইরি কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। 2024 সালে উপজেলা পর্যায়ের পুরস্কারপ্রাপ্ত মৎস্য উদ্যোক্তা মাহবুব আলম চৌধুরীর সভাপতিত্বে।
হাটহাজারী উপজেলার মধ্যে যে আমাকে পদক দিয়ে কালকে যে আমাকে সম্মানিত করেছেন, তার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে এবং কালকে ওনাদের এই সম্মানে আমাকে সম্মানিত করেছেন আমাদের মাননীয় সংসদ ব্যারিস্টার ইসলাম মাহমুদ, সাথে উপজেলার চেয়ারম্যান ইউনুস গনি চৌধুরী, সাথে vice chairman barrister Asif, vice chairman Sajeda Begum এবং টিএনও সভাপতিত্ব করছেন। সবাই কালকে আমাকে, আপনারা সবাই দেখছেন, কালকে সবাই আমাকে বললেন কি মাছ খাবো, বিভিন্নভাবে আমাকে উৎসাহ দিচ্ছেন এবং আমাকে নিয়ে একটা ইয়া করছেন। যাক, এতটুকু পর্যন্ত আমি যে গেছি, এটা অবদান আমার আঙ্কেলের অবদান। তাহলে আমি এই ক্ষুদ্র পরিসরে শুরু করে এখনো কোনো রেজাল্ট না পেয়ে যে আমাকে এতটুকু স্থানে নিয়ে গেছেন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে মাছ চাষ এটা হলো একটা, আমরা ছোটোকালে দেখেছি পুকুরের মধ্যে, এখন সবার বাড়ির পুকুর আছে, পুকুরের মধ্যে আমরা পোনা ফেলতাম, কোনো খাদ্য ছাড়া এগুলো বড় হতো। রমজান মাস ঢোকার এক সপ্তাহ আগে পুকুরে জাল দিত, বড় বড় মাছ ধরতাম এবং ঈদের 5-6 দিন আগে আবার জাল দিয়ে মাছ ধরে ঈদের সময় এগুলা মাছগুলো তখন 10-12 কেজি ওজনের মাছ হতো আমার মনে হয়। এখন তো সেই মাছ নাই এবং সেভাবে এখন মাছ চাষের মেথড পদ্ধতিতে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা ন্যাচারালি মাছ হতো, আল্লাহ দিয়ে দাও তা হতো। এখন কিন্তু মাছ লালন পালন করার জন্য ওনারা আঙ্কেলরা বিভিন্ন লেখাপড়া করে আসছেন, তাদের বিভিন্ন মেথড, তাদের বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন টেকনোলজি, যেগুলো দিয়ে এখন বাংলাদেশ অতি অল্প সময়ের মধ্যে মাছ উৎপাদনের মধ্যে আমার মনে হয় এখন চায়নাকে টপকিয়ে, যেটা কালকে আমার এমপি সাহেব বললেন, দ্বিতীয় অবস্থানে বাংলাদেশের অবস্থান। তাছাড়া আমরা বড় ভাগ্যবান যে হালদা নদী, হালদা নদীটা হলো এশিয়ার মধ্যে প্রথম মৎস্য প্রজনন কেন্দ্র। এই হালদার মাছ কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত। যেমন হালদার আমরা বলি যে কোথাকার মাছ, হালদার। এই আমার এখানে আমি হালদার মাছ ফেলেছি, আপনারা এটা জানেন যে হালদার, রুই, কাতলা, মৃগেল এবং কালিগুনি মাছ। এখানে আশা করি আমরা সবাইকে নিয়ে, আমি আর একা খাবো না, আপনাদের সবাইকে নিয়ে শেয়ার করে খাবো ইনশাল্লাহ। এই মাছগুলো কিন্তু অনেক বড় হবে এবং এই মাছগুলোর মধ্যে কোনো রকম কোনো রোগ বালাই কিচ্ছু নেই।
বক্তব্য রাখেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফারুক ময়দুজ্জামান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
2024 উদযাপন হতে যাচ্ছে। আজকে মৎস্য সপ্তাহের তৃতীয় দিনে আমাদের উপজেলার মৎস্য সম্পদের স্থায়িত্বশীল ব্যবহার নিয়ে যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় অত্র ফরহাদাবাদ ইউনিয়নে আমরা এখানে উপস্থিত হয়েছি। যেমন আমাদের দেশীয় প্রজাতির কই, শিং, মাগুর বা আমাদের রুই জাতীয় মাছ বা মানুষ সহজে খেতে পারে কই মাছ বা পাঙ্গাস মাছ বা তেলাপিয়া মাছও যদি আমরা চাষ করি, এটা আমাদের স্থায়িত্বশীল হবে। এবং এটা আমরা কিভাবে করব? আমরা এখানে ভালো জাতের মাছ চাষ করব, যে মাছগুলো দ্রুত বড় হয় এবং সেই সাথে সাথে এই মাছগুলো যেন নিরাপদ থাকে। অর্থাৎ আমরা এমন খাবার ব্যবহার করব না যে খাবারগুলোতে আমার অ্যান্টিবায়োটিক থাকে বা স্টেরয়েড থাকে বা হরমোন থাকে। আমরা কোরবানির ঈদে প্রায় সময় শুনি যে মোটা তাজা করার ইনজেকশন দিয়ে গরুকে ফুলায়, তারপর পরবর্তীতে গরু স্ট্রোক করে মারা যায়, এরকম আমরা শুনি না? ওইটা কিন্তু আমাদের জন্য মানে স্বাস্থ্যসম্মত না। তদ্রূপ সেই মাছগুলোকে স্বাস্থ্যসম্মত মাছও তৈরি করতে হবে। আমরা বলি যে অর্গানিক পদ্ধতি মানে জৈব পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। আমরা যতটুকু সম্ভব আমরা ঔষধ, অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এগুলোকে যদি আমরা বাদ দিয়ে যদি আমরা মাছ চাষ করতে পারি, সেই মাছগুলোই হবে আমাদের জন্য নিরাপদ মাছ। আপনারা যারা এখানে আমার মুরব্বিয়ান ইকরাম আছেন, অনেকের বয়স 80-র উপরে আছেন, মুরব্বী নিশ্চয়ই আপনি 80 বছরের উপরে, কোনো সন্দেহ নাই। আমরা জানি না আল্লাহ আমাদেরকে 80 বছরের হায়াত রাখবে কিনা, বা 80 বছরের হায়াতে আমরা কোথায়, আপনি এখানে এসে আপনি বসতে পারছেন। আমার মনে হয় না আমাদের যে জেনারেশনটা, আমরা এখন 40-এ চলে আসছি, এই জেনারেশন আমরা 80-তে গিয়ে আমরা এরকম একটা সভা সমাবেশে আমরা উপস্থিত হতে পারবো বলে আমার মনে হয় না। কারণ আমরা যেই পরিমাণে খাবারে কৃত্রিমতা, ভেজাল এবং মানে কি বলে দূষিত খাবার খাচ্ছি, সেই খাবারগুলো আমাদের শরীরে অবশ্যই কোনো না কোনো একটা খারাপ প্রতিক্রিয়া তৈরি করে।
বক্তব্য রাখেন মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা মেহেরুন্নেসা।
ভালো জাতের মাছ পাচ্ছি না, সেই রেণুগুলি যদি আমরা এখানে একটু ফেলি, দ্রুত মাছগুলি বড় হয়ে যাবে না? অনেক লাভ হবে কিন্তু। আপনাদের হালদা নদীর রেণুগুলি নেওয়ার জন্য অনেক দূর থেকে লোকজনগুলি আসে, আর আপনারা কিন্তু এখানে বাড়ির কাছ থেকে আপনারা পাচ্ছেন। আর আমাদের মৎস্য অফিস আছে, আমরা সর্বাত্মক আপনাদেরকে পরামর্শ, সহযোগিতা যা যা লাগে সব দিব। শুধু আপনাদের আগায় আসতে হবে যে আমরা মাছ চাষ করব।
গুণগত মানসম্পন্ন মৎস্য উৎপাদনের জন্য নিরাপদ খাদ্য, গুণগত পোনা এবং মানুষের মাঝে গ্রহণীয় ও সহজে ক্রয়যোগ্য মাছ চাষের প্রতি গুরুত্ব আরোপ করেন।
এ সময় মাহমুদাবাদ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও মৎস্য দপ্তরের অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন।
আমরা যাকে ন্যূনতম একটা সম্মাননা দিয়েছি, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী।
আলোচনা শেষে খামারের পুকুরের পানি ও মাছের বৃদ্ধি পরীক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হয়। Best news, CTG STAR TV, Chittagong Hathazari, Farhadabad.